কি করো?
আম্মু অর্গানিক প্রোডাক্ট বানাইতাছি মা খাওয়ার জন্য।
দেখি আর প্রোডাক্ট।
আসসালামাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন আশা করি, আর আমরাও তো ভালো আছি। তো এখন যাচ্ছি হলো ছাদে আপনাদেরকে অর্গানিক প্রোডাক্ট দেখাতে। শুধু শুধু আপনারা শুধু অর্গানিক প্রোডাক্ট পছন্দ করেন, তো আপনাদের জন্য অর্গানিক প্রোডাক্ট দেখাবো, দিতে পারবো না সরি, দেখাইতে পারবো। দেখেন অর্গানিক প্রোডাক্ট, এই যে অর্গানিক প্রোডাক্টের মাস্টার। বিক্রি করবি শুটকি? হ্যাঁ
আমরাই সারবার পাই না, আমরা বিক্রি।
হ্যাঁ করি কি করি কি, মানুষ তাই পারবো না তোরা এই অর্গানিক প্রোডাক্ট খাওয়ার লিগে। এই হার একটু উল্টাই দেওয়া দরকার ছিল আর আগে না, আর একটু হবে, এটাই নিস না আর অন্যটি নে।
না, এর আরো আগে তুলে দিলে আরো ভালো হইলি, এখন তুলে না দিলে আটকে ধরবো চামড়া উঠে দেবো।
হ্যাঁ এটাই তো। এ দেখেন আপনাদেরকে আমি দেখাই আমার বোন কোথায় কোথায় শুটকি দিছে অর্গানিক প্রোডাক্ট। এ দেখেন, ও কভি আর কভি পর কভি তিখি নজর। এই দেখেন, এটাও তুই করতে হবে। এটা কোন দেশি চান্দা?
সাদা চামড়া দেখছো, আর তখন যদি দিয়ে গেলাম নি, তখন আইছিলাম।
হুম আচ্ছা দেখাই, একটা গেল। এটা উঠাইতে বলে আঠি দেয়, এটা আড্ডা উঠাইলে হাতে লেগে দেবো। এবার দেখেন, এই যে দেখেন, না পিঁপড়া যা থাকবই, পিঁপড়া অর্গানিক, যে অর্গানিক জিনিস মানুষও খাইতে পছন্দ করে, পিঁপড়াও খাইতে পছন্দ করে। এটা শুকাই গেছে অলরেডি, এও শুকাই গেছে দেখেন পুরো। আজকেরটা নিয়ে আমি কয় টাকা শুটকি কিনলাম রে সাথী? মানে শুটকি না মাছ কিনছি, আরও আছে রান্না করার জন্য রেখে দিচ্ছি। সেটা হলো অন্য পদের মাছ, ধরেন ওইটার মধ্যে চেলা আছে, তারপর আরও পুঁটি, বড় বড় পুঁটি আছে, আজকে ভাজছি দেখেন নে। সব কিছু মিলে আমার প্রায় 1500 টাকার মতো এসব মাছ আনা হয়েছে। 1500 টাকা না, আর কালকে দিয়েছি 800, এর আগের দিন দিয়েছিলাম 600 নাকি যেন 1000, এমনই 1500, 1200, 1300 টাকা এরকম।
1200।
এই দেখেন সেই অর্গানিক প্রোডাক্ট দিয়ে এটা আমি ইদা করি, সেই লাঠি ছাড়া, এটা লাঠি ছাড়া করলে হাতের মধ্যে একদম মনে করেন তেমান্তর হয়ে যাবে।
লাঠিটা করো, ওই যে ওখানে একটা, ওই যে লাঠি একটা।
এই যে কাভি পার, হ্যাঁ দেখেন সেই অর্গানিক প্রোডাক্ট আপনাদের কেমন লাগতেছে বলবেন। এই হলো আমাদের ছিল আজকে আপনাদের অর্গানিক প্রোডাক্ট। আর আরেকটা আছে আপনার নিচে না, নিচে যা দেখাই যাচ্ছি ওইটা দেখলে আপনার আরও অর্গানিক প্রোডাক্ট আছে, ওইটা দেখলে আপনার আরও আশ্চর্য হয়ে যাবেন, কী রে ভাবি কী করছেন আপনি। আর আপনাদের কারো লাগলে অবশ্যই অবশ্যই কি করবেন, কিনে আনবেন, যদি লাগে বাজার থেকে কিনবেন, কিনা পরিষ্কার কইরা কাইটা 4-5 ঘন্টা লাগায় কাইটা পরিষ্কার করে তারপর ছাদে দিয়ে থিবেন, তারপরে আস্তে ধীরে খাবেন যখন মনে চায়, ঠিক আছে? যদি লাগে। আবার কইবেন ভাবি দেন খামু, তা হবে না কিন্তু, মানে তা হবে না, কারণ সাথী সব জায়গায় যাইতে পারবো না। তুই যাইতে পারবি সব জায়গায়?
না।
আমার সম্ভব না সব জায়গায় যাওয়া।
হ্যাঁ।
আর যদি পারেন দিয়া যান, আমরা এটা শুকাই শুকাই দিই মনে। যাই হোক, খুবই টেস্ট লাগে কিন্তু, না? আপনারা নিজেরা শুটকি করে খাইয়া দেখেন, অনেক ভালো লাগে। কালকে আবার আনাম, কালকে না পরশু দিন এটি শুকায় আনক। এটি না শুকাইলে জায়গা পাবো না পরে, আইনা আপনাদেরকে দেখাবো না কীভাবে কীভাবে শুটকি বানাই আমরা। কালকের থেকে আমার বোন হইল জামা বানাইতে যাইতাছে, আজকে এই সন্ধ্যার সময় যে বের হচ্ছি এখন, পরে নিয়ে টাকা দিয়ে যাব, দাঁড়ান।
এই টাকা দিয়ে যাও।
আজকে আবার আমরা মনে হয় আপনাদেরকে বলি, আমরা বিগত কত বছর, 5 6 7 8 বছর হবে না ডিশ দেখি না, যত তো কি
কেন তা হবে কেন? ও ঢাকাইতে তো ডিশ ছিল না,
আমরা ডিশ দেখি না প্রায় 8 বছর।
ওই যে ওই হিমু আঙ্কেলের বাসায় ছিল মনে হয়, না
হ্যাঁ, হিমু আঙ্কেল বাসায় ছিল না ডিশ, না ওইখান থেকে তো টিভি বন্ধ করলাম।
ছিল না? তাহলে তো আরো বেশি,
7-8 বছর আমরা ডিশ দেখি নাই।
আরো বেশি তাহলে।
আমরা লাস্ট
আচ্ছা আজকে দেশের লাইন লাগাইতেছে, এটা তো তুমি বলতে চাইতেছো, আমি বলে দিলাম তোমার ভিউয়ার্সদেরকে, আমি এটা বলে দিলাম, তুমি যেহেতু একটা জিনিস নিয়ে এত পেঁচাইতেছো, আমি বলে দিলাম।
না, আমরা কত বছর ডিশ না প্যাচে না, কত বছর হয়েছে ডিশ দেখি না, এটাই তুমি কইতে পারো না।
দেখো আমার হাত দেখো।
হ্যাঁ, এটা কোনো বিষয় না। হাতের দাপনা কত বড় দেখেন, মানুষটা ছোট, হাতের দাপনা দেখছেন? মানুষটা কি যেন কি কয় এই যে,
আচ্ছা ভাই, তুমি আমার এ নিয়ে গবেষণা না করে পুরুষ মানুষের হাত, মেহনতি হাত,
আর হাত দেখেন কত, আমার হাত দেখেন, আমার হাতটা দেখেন,
তোমার তো মায়াবী হাত।
মানে মা
দাও টাকা দিয়ে দাও।
টাকা আইসা দিতেছে, আমরা এখনই আসে পড়বো।
তোমার ভাইয়া পাগল হয়ে গেছে।
আচ্ছা এখনই আসতে, আপনি চাচুর এখন মাইরা দিতে আমরা আইতেছি।
না না, ওটার সমস্যা।
কই যাচ্ছিস? কারে মারবি? কাক মারবি না? আচ্ছা এই সুইচটা দিয়ে দিস. যাই আমরা দুই বোনে, এই সেই টেইলার্সের দোকানে যাবো আমরা, জামা বানাইতে যাচ্ছি। আমার বোন এখন জামা বানাই, ও সিসি ক্যামেরা অন হয়ে গেছে। দেখেন আমরা ইদানিং কি করি জানেন, এর আগের পর্ব কি হইল আমাদের লগে, আমরা নিজেরাই দেখি নিজেরাই হাসি। আর কারো কে স্যান্ডেলটাই পরে? স্যান্ডেলটাই তো ভালো।
কত বড় সুন্দর।
তো কি হয়েছে, বড় বড় স্যান্ডেল পরে কি মজা তুই জানোস, বাইরের ময়লাটা পায় হয় না।
এটা এখনো তোমার
তাহলে সাথী হইল কি গোল জামা বানাবে না আবু? হবে,
এরকম এনে দেওয়া হয় না,
হ্যাঁ
হইব, এটা হইব না?
এনে দেওয়া হয় না।
না, এই যে এরকম এরকম রুমালের মতন কাটতে হবে, বুঝছো?
ও এমনি গোল জামা, অত 6 সেট না, এমনি হবি।
না, এমনি হবে, এমনি হবে, এমনি এই যে এরকম করে সারিয়ে যে এরকম করে গোল করে ওরকম করে বানালে হবে।
হ্যাঁ, এমনি দিবা, অমনে দিবা। ওই 6 সেট তো হবে না, তুমি অমনে দিবা, অমনে গোল জামা বানিয়ে দিবা, সুন্দর লাগবে।
না, ওরকম করে। আবার কতগুলো আছে তোমার এদিক দিয়ে জয়েন্ট দিয়ে শাড়ি, মানে ছয় কলি দিয়ে শাড়ি, আবার নিচে গোল, সামনে একটু
হ্যাঁ,
শোনেন, আর 6 সেট জামা আছে, ঠিক আছে, এটুক মানে এক ই, আর এই যে বডি আলাদা, এখান থেকে আইলে 6 সেট জামা মানে 6টা ই থাকে, আপনি থাকে।
ফাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি এখান থেকে, এখান থেকে গোল, ওরই কথা কছে। হ্যাঁ হ্যাঁ, ও সেটা
আর তুই এলো গোল জামা বানাবি না নাকি? ওই তো আরে গোল জামা বানাই দিও এটা দা, আগে একটা বানাই দিও, দেখো যদি পছন্দ হয় তাহলে নেক্সট বানাইবো, নয়তো কইবো আগেবার।
আচ্ছা পরি দেখুক কেন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছ।
হ্যাঁ, আগে একটা গোল জামা পয়রা দেখো।
হুম,
তারপর তো এখন ভালো কথা, তুই তো জামা নিয়ে আইসিস, ওর লাগে তো বডিও নিয়ে আইসে, বডির মাপ নিবা, জামা তো আনার নেই।
বড় না।
আচ্ছা, এই যে আমার ওড়নাটা ভাল লাগে না,
না দেখুন
হুম,
দেখো পাতলা,
একটু মুড়ি রেসলে গেল
আচ্ছা,
একবারে এই নিয়ে গরমের মধ্যে পড়ে একেবারে মনে করেন যে একবার গায়ের সাথে
পাতলা আছে।
আরাম পাইব
একবারে লাগিয়া থাকবো।
হুম,
ভালো।
এনে রং উঠে শেষ। এই যে নয় হেটা কয়দিন ধরে গায়ে দিতেছি, ছিঁড়ে যায়, তারপরে রং উঠা পারবে।
সে প্রতিদিন গায়ে দেওয়া হয় না, আরো কাজ কাম থাকে না, ঘামে না রে, নষ্ট হয়ে যায়।
আর এটা তো শোনো, ঘামে ঘামে কাপড় চোপড় নষ্ট হয়, কড়কড়া হয়ে ছিঁড়ে যায়, ই হয়ে যায় কাপড়।
এই জন্য জামা কাপড় কোনো ই থাকে না, আয় থাকে না।
আমার জামা মানে আমার জামা কি হয় জানেন, এদিক দিয়ে ছিঁড়ে না, খালি আমার হাতা জায়গা, খালি হাতা জায়গা
হাতা ছিঁড়ে। তুমি ছোট হাতা করো না,
থ্রি করে এমনি যে গুঞ্জা থই তাও না, কিন্তু ছড়াতা পড়লে আর মনে হয় ন্যাংটা ন্যাংটা থাকে।
অভ্যাস না যে।
এটা কি লাইট গবু,
হ্যাঁ, এ রকি কি বানা দেশ, ও রজি তো কিনে ছিল তো এটা নষ্ট হয়ে যায়।
হাতে বানাইছে?
ও আবার লাইট কি মোবাইলের না কিসের কি যেন সেদিন দেখলাম লাগা দেশ, একেবারে বুঝি গেছিল। আমি রকি তো চোখে দেখতেছি।
বাড়ির অনেক কাজ করে সে এখন বর্তমানে। সকালবেলা দেখেন না কি নিয়ে বেরোইছে। করবেন কি দাদা
ঘাস কাটবো, একটা একটু করে কাটলেই তো শেষ হয়ে যাবে।
আপনি? ঘাস কি ঘাস কাটবেন?
জঙ্গল, এই যে
তাই অনেক কাজ করে তো।
জঙ্গল পরিষ্কার হবে।
তো হ্যাঁ, আর এদিকে খালা হইলো আজকে আবারও সে চাঁদা মাদা নিয়ে আসছে।
কাজের মানুষ হয়ে গেছে। এগুলো এনে কি পড়ছিল আপা?
কি কি পিছলা কিছু একটা ছিল মনে হয় আঠাটা, মনে একটা আঠার দলার মতো, সেটার আবার ঝাড়ু দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এটা হলো মৌসি মাছ কয় খালা এই জায়গায়। আপনাকে কে কোন হানে কি কয় আমি জানি না, আমার মনে হয় এটা চেলা মাছ।
চেলা মাছ তো।
আমাদের এদিক অঞ্চলে এটাকে চেলা বলে, ছোট ছোট চেলা। আর খালা বলতেছে এটা মৌসি মাছ। খালা মৌসি মাছ না?
মাছ একই নাম ভিন্ন ভিন্ন, একজনে মুন্সি মাছ কয়, একজনে চেলা মাছ কয়।
এক দেশের এক এক ভাষা, আমার দেশের এই ভাষা।
কিন্তু আরেকটা ভাষা আছে, শুনলে আসবেন, আমরা আরেকটা ভাষায় কই। আল্লাহ আল্লাহ। কিন্তু দেখেন একটা সময় যখন অনেক মাছ ছিল, মানে আমাদের অঞ্চলে সব জায়গায় মাছ পাওয়া যেত, যেখানে এখানে মাছ পাওয়া যেত বর্ষা হইলে, তখন কিন্তু এই মাছ খাইতেই চাইতো না। বিশেষ করে আমি দেখতাম এই মাছ বাইসা বাইসা ফালাই দিত, কইতো স্যাপচলা কেটা খায়, কইতো এটাকে এই যে এই মাছটা খাইতো, এই যে এটা বড় খুব সুন্দর মাছ, এটাকে বলা হয় ইলশা গোদা। হ্যাঁ বলো বলো, শুনতেছি তো, ভিতরে আসতে পারবো না ভাই এই মুহূর্তে আমি। কেরা যেন আইতেছে বাইরে। এখন নিচে নামছি, এখন নিচে নামার পর পর নামলাম হইল ইলিশ মাছ কিনবো। সে বরিশালের ইলিশ, পদ্মার ইলিশ বলতাছে। আসলে এই ছোট ছোট ইলিশগুলো ভাইজা খেতে ভালো লাগে, তো ভাবলাম কয়েকটা নিয়ে যাই। কই সেই ইলিশ তো ওই যে পাখির মার বাড়ির সামনে মনে হচ্ছে, দেখছিস? আর এই দেখেন আমাদের গেট ধরছে তো হাঁস, এই যে। আর এই কচু শাকগুলো খাওয়া যায়,
খাওয়াই তো দাও গলা না
গলা ধরে, এখন দেখি গলা ধরে না, মানুষ ধরে। ওই দেখেন মাছ, হাঁসের।
এলা এলা
আয় সাথী আয়, মাছ নিয়ে উঠতে পারতেছে না, একদম নদীর থেকে ধরে নিয়ে এলাম। তা কি করতেছে
লাভাইতাছে লাভাইতাছে, মানে এমন তাজা মাছ মুখ দিয়া খানা বাড়িতেছে বাড়িতে গোয়াতে গু বাড়ি গেছে।
এলা বুঝেন মাছের কি পরিস্থিতি। তাজা মাছ, তাজা খালা, তাজা মাছ কিন্তু পেটা বেড়ে গেছে। বেটা 500 টাকা দিবই না, আমি তো 500 টাকা নিম, দিলে যে না দিলে না দে। ভালো হয়েছে নি? হ্যাঁ দেখো 500 টাকার মাছ ঠিক আছে নি? হ্যাঁ দেখো, মাছের মেন ক্রেতা হইল ম্যাডাম।
তো আর আর কচু মুখে চলতেছো কি খালা?
এ তো কচু নিয়ে আর এই কটায়।
ও, তো এই কচু, এত কচুটা কি করবো? হ্যাঁ কও, শাকের মধ্যে।
উমুক দিবা। হ্যাঁ, এই কটা কচু নষ্ট হয়ে গেছে, মেলা কচু।
ও তাহলে যাও, শাক দিয়ে কচু দার কি দা,
কি মাছ দিবি তুমি জানো।
এই ইলিশ মাছ দিব তাহলে?
সাদা মাছ গুনা শুকিতে দিয়ে আছে, সাদা মাছ কি চচ্চড়ি করতে গেছো না?
চাঁদা মাছ, ওই মাছ তো চচ্চড়ি করবোই, ছোট না, ছোটো তো একটা চচ্চড়ি করতে এসে। এই দেখেন চাঁদা মাছ তো, এই তুমি তো মলা মাছ বেশি আনছো, বুঝো নাই?
মলা মাছ আনিছে 1.5 কেজি, আর তোমার সাদা 2 কেজি, আর পুঁটি হাফ কেজি, মোট তোমার মাছ 4 কেজি। টাকা দিছাও কত? 700, 750 টাকা। সে 60 টাকা ঘুরিয়ে আনিছি, আর যাই গেছে আর আইসি 10 টাকা।
হ্যাঁ, মলা মাছটা মনে হলো বেশি। যাই হোক, আমরা কিন্তু চাঁদা শুটকি দিছি, আপনাদেরকে পরে শেয়ার করব, এখন না, যখন কালা আনতে যাবে বিকালে না, এখন আবার দিয়েছি উল্টে, পরে শেয়ার করব আপনাদের সাথে কি সুন্দর করে আমরা শুটকি দিচ্ছি।
হুম।
তবে শুটকি দেওয়ার জন্য আমি একটা জালি কিনে আনছি, ওইটার মধ্যেই দিব নেক্সট। আর কাঁচা মাছগুলো নিয়ে কালকে না পরশু দিন কাপড় কিনবো। আজকে তো রোদটা দেখলাম তেমন একটা তাজা না, না খালা?
চোখ দেবে।
ও, আমি যেটা আপনাদের সাথে দেখাইতে চাচ্ছি সেটা হলো এই যে সকালে যে মাছটা দেখছেন, সেই মাছটা আমি এখন রান্না করলাম। সেখানে একটু লেবু দিছিলাম আর ধনিয়া পাতা, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ছে। আর আমি এমনিই খাই এই মাছটা। আর আমার শাশুড়ি মায়ের ছোটো মাছ খুব পছন্দ, সে হলো পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এই মাছটাকে ই করে রান্না করে। আর আমি অবশ্য তরকারি দিয়ে খাইতে বেশি একটা পছন্দ করতাম না, সেই জন্য মা সবসময় ওই ছোটো মাছও আবার ভাইজা রেখা দিত। তার এই মুহূর্তে আমি যা খাচ্ছি সে হলো আমি আমার মতো করে রান্না করলাম। এই দেখেন, আর একটু লাগবো, এটা লাগার যে একটা ঘ্রাণ আছে না, কড়াইতে লাইগা পড়লে যে একটা ঘ্রাণ ছোটে সেই লেভেলের, ওইটাই হলো টেস্ট। না রে সাথী, কিন্তু এটা বড় এই এখানকার মানুষ মনে করে পুড়ে গেছে, খাবো না।
সেই পুরান আমার এই
ওই হ্যাঁ, একটা বাসনা করে না, ওইটা মনে করে পুড়ে গেছে, বুঝছিস? একটু হবে। ওকে, তো আমার চাচি শাশুড়ি একটু তরকারি দিব আজকে, বৌমার হাতের তরকারি খেয়ে দেখো। মা গো মা, তেল উঠে গেছে, দেখেন, যখনই দেখবো যে তেলটা এসে পড়ছে তার মানে মাছটা হয়ে গেছে। এবার খালা আমি এই যে এটা ঢাইকা দিব, এটা যে একটা ঘ্রাণ আছে না, এটা মাছটার মধ্যে বৈশা যাইব পুরা মাছ, পুরা গন্ধটা, তাহলেই ভালো লাগবে। আর এই হলো এই যে ইলিশ মাছ কিনলাম তখন, সেই ইলিশ মাছ দিয়া কচু আর হলো কি কয়টা পুঁই শাক, ভালো করছো, পুঁই শাক দিয়ে রান্না করছি।
আমি একটা মাথা
আর এখানে যে পুঁটি মাছ ভেজা রাখছি। ডাল কই খালা? ডাল ভাত আইনা দাও, আরে দেই টান দে। খালা হলো তার নাতিনের লোক মুভি দেখতেছে। আসলে গরম তো রান্না করে ঘামাই জায়গা, একটু হালকা পাতলা একটু বাতাসে দেওয়া হয়, প্রচুর গরম।
একটু ডাল টেপে রেখে দিই,
ডালটা আজকে এটা পুড়ে গেছে, ডালটা একটু নাড়াটা দেখো, এই দেখেন ডালে টমেটো ধনে পাতা সব দিছি। আমাদের ডালও আজকে খুব স্পেশাল হয়েছে,
পুড়িয়ে গেছে।
এই জন্য তো স্পেশাল খালা। তোমার কি কইলাম যে ডালটা আজকে একটু স্পেশাল হয়েছে, এই যে এই জিরাটা পুড়ে গেছে, এই জন্য তো স্পেশাল হয়েছে। মুখে তো দেখো তো ভালো লাগতেছে না, হিয়ে দেখো আগে।
আর ভালো লাগলেও খাওয়া লাগবে, না লাগলেও
না না না, তোমার ভালো লাগতেছে না সেটা দেখো, একটু দেখো। হ্যাঁ খালা তা ট্রাই করাইতেছে। খালা দেখছেন ডায়লগ দেখছেন, ভালো লাগলেও খেতে হবে, না লাগলেও খেতে হবে। দেখছো ডালটা তো রাঁধছি সেই লেভেলের। তুমি আগে কও, তোমার তখন ভালো হয়েছে না কও?
ভালোই হয়েছে।
মনে তো কাছে পুইরা হালাইছি মানে তার মানে টেস্ট নাকি।
হ্যাঁ, যা হয়েছে হয়েছে রে বাবা।
আরে দেখো এটারে পুড়ছি, পোড়ার পরে এই যে যে ঘ্রানটা আছে না, ধারে গেল গা, এই যে এটার ঘ্রানটা এখন এটার মধ্যে যাইবো, ওইটাই হলো টেস্ট তরকারির, বুঝছো?
হুম।